আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সম্মানিত দর্শক ভিউয়ার্স, যারা আমার ভিডিওগুলো দেখেন নিয়মিত, আপনাদের সবার জন্য রইল অসংখ্য অসংখ্য শুভকামনা, দোয়া এবং আমার ছাদ বাগানের পক্ষ থেকে ভালোবাসা। আমি ছাদ কিষানি Jahanara Laiju, rooftop gardener. আজকে আমার ছাদ বাগানে সকালবেলা এসেছি, কারণ হচ্ছে গতকালকে প্রথম বাংলাদেশে কালবৈশাখী ঝড় হলো এপ্রিলের ৫ তারিখ রাতে। আজকে হচ্ছে ৬ তারিখ সকাল ভোরবেলা। তো ভাবলাম যে গাছের আমগুলো কি ঠিকঠাক আছে নাকি একটু দেখে আসি। রাতে একটু টেনশন করছিলাম যে গাছের আমগুলো কি ঠিকঠাক আছে। এই গাছটা হচ্ছে আম্রুপালি গাছ, কিন্তু এটা ছোট সাইজের হয়। দেখেন এক একটা আমের যে মুকুল, সেই মুকুলে দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, এক একটা মুকুলে কতগুলো আম আছে। এখানে আরেকটা আম ছিল, পড়ে গেছে মনে হচ্ছে। ৬টা আম ছিল, খুঁজে বের করতে হবে কোথায় পড়ে গেছে। আর এখানে ৪টাই ছিল, এখানে ২টা ছিল, এখানেও ৪টা ছিল। কোথায় কোথায় পড়েছে এখন তাদেরকে খুঁজে বের করতে হবে। দেখেন আমার আমগুলোকে মাশাআল্লাহ, এখানেও দেখেন এক একটা বোটাতে কতগুলো আম, এক একটা বোটাতে বেশ। ওখানেও দেখতে পাচ্ছেন একটা বোটাতে একটা ফুলের যে মুকুল, সেটাতে কতগুলো আসছে, ৫টা ৬টা, এইভাবেই ৫টা ৬টা করেই সবগুলো আম আসছে। এখন খুঁজে দেখব কোথায় কোথায় আমগুলো পড়েছে। এবার মাশাআল্লাহ এই পাশটাতেই এই একটা গাছেই আম আসছে। আর এই যে জামরুল গাছে মাত্র কলি আসতে শুরু করেছে, জামরুল গাছে মাত্র কলি আসতে শুরু করেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আম খুঁজি, দেখি কোথায় কোথায় কি পড়লো। দেখেন আমার আম গাছের খাবার, সেটা হচ্ছে সম্পূর্ণ জৈব সার। এই যে জৈব সার দিয়ে আম গাছ মাটিটা তৈরি। এখানে আবার অনেকগুলো গাছও আছে দেখেন, মরিচ গাছ আছে, প্যাশন ফ্রুট গাছ আছে, তারপর হচ্ছে টমেটো আছে। তো আমি এই কাজটা করি, সাথী ফসলটা করি। আসলে সাথী ফসল না করা ভালো মেন গাছের জন্য, যখন বিশেষ করে ফল থাকে তখন না করাটাই ভালো, কারণ টমেটোগুলো তুলে ফেলবো ভাবছি। এই গাছটা ডালটা খালি হয়ে গেছে, এটা তুলে ফেলবো। এটা মনে হয় অনেকগুলো কালকে নিয়ে গেছে এখান থেকে টমেটো। খালি করে এদেরকে খাবারগুলো দিতে হবে, কারণ আমের এখন প্রচুর খাবার দরকার, এখন আর এদেরকে রাখা যাবে না। তাই টমেটো থাকলেও তুলে ফেলে শর্ট আউট করে ফেলতে হবে, কারণ হচ্ছে এরা তো খাবার ভাগাভাগি করে নেয়, তখন আমগুলোর জন্য খাবার কম পড়ে যাবে, বড় হতে পারবে না, এদের খাবারের ঘাটতি হবে।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা আজকে? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিবেন, যেন নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনাদের অমূল্য মতামত আমাকে অনেক অনুপ্রাণিত করবে। আমি অপেক্ষায় থাকবো আপনাদের সুন্দর সুন্দর মতামত পড়বার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আমার জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমাকেও সুস্থ রাখেন, ভালো রাখেন, আমার পরিবারকেও ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ হাফিজ।